আজ বাংলাদেশে যারা আল্লাহর দিন কায়েম করতে চায় তাদের স্লোগান এইটাই। এক কথা বোঝা লাগবে, তাদের স্লোগান এইটা না। অথচ এই 54 বছর ধরেই তাদের উপর একটা মিথ্যা তহমত লাগানো আছে, তাদের আকীদা ঠিক নেই। কে বলেছে আপনাকে? বাংলাদেশ জামাত ইসলামীতে যারা আছে তাদের আকীদা হচ্ছে জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহ। এই কথার বাইরে যদি তাদের আকীদা থাকে, আমি কোরআন শরীফ মাথায় নিয়ে বলছি আপনাদের, তাদের ভোট দেবেন না। যদি তারা বলে যে আইন জমিন আল্লাহর, আইন চলবে আমার নেতার না, এমনকি মওদুদী সাহেবের আইন চলবে, তাদের ভোট দেবেন না। যদি বলে যে জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর, এ কথা বলার পরও যারা বলে এদের আকীদা ঠিক নেই, আপনার কি আকীদা দেখি আপনার আকীদা দেখি। এই মিথ্যা তহমতটা কেন লাগান একটা মানুষের উপরে? আমি তো নিজে মিশে দেখেছি তাদের জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর, এইটাই জামাত ইসলামের আকীদা। যদি জামাতের থাকে জিজ্ঞেস করে দেখেন, এর বাইরে আকীদা থাকলে ওনাদেরকে ভোট দূরের কথা, আত্মীয়তাও করবেন না। দরকার হয় মেয়ে বিয়ে দেয়া থাকলে মেয়ে বাদ দিয়ে নেবেন, আকীদা ঠিক নেই। কিন্তু জমিন আল্লাহ, আইন চলবে আল্লাহ, এই আকীদা ঠিক নেই। এটা কি আমাদের আকীদা না নবীদের আকীদা? বলেন বলেন। ইব্রাহিম নবী আকীদা পোষণ করতেন, যারা আল্লাহ বাদে মিন দুনিল্লাহ অন্য কারো সাথে যারা আছো, আমি সব থেকে ইতিজাল, আমি দূরত্ব বজায় রাখলাম, সব ছেড়ে দিলাম। ওয়াদউ রব্বি, আজকে থেকে আমি শুধু আল্লাহকে ডাকবো, আমার রবকে। আলাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, আমি আশা করছি আমার রব আমাকে হতভাগ্য করবে না, আমার ডাকে আল্লাহ সাড়া দেবে। সেই বিশ্বাস আমাদের নেই? আরো জোরে বলেন আছে কিনা? সুতরাং একনিষ্ঠ ভাবে যারা ফিরে এসেছি, বিপদ আপদ মুসিবত ষড়যন্ত্র এক আর দুই আসবেই, কারণ এখনো নমরুদের বাচ্চারা দুনিয়া থেকে শেষ হয়ে যায়নি। এমনকি ইব্রাহিমের সন্তান যারা, তারা আমরা যেমন শেষ হয়ে যায়নি, বিপরীত যারা নমরুদ তারা শেষ হয়ে গেছে। আমরা বেঁচে থাকলেও লাভ, মরে গেলেও লাভ। আর নমরুদ বেঁচে থাকলেও ক্ষতি, মরে গেলেও ক্ষতি। হযরত ইব্রাহিম তিনি আল্লাহর পরিচয় খুঁজতেছিলেন, অনুসন্ধান করতেছিলেন, শেষ পর্যন্ত তিনি পেয়ে গেলেন, মেনে নিলেন। আর আমরা এমনিতে তিনি সিদ্দিক হয়েছেন, সত্যকে সত্য জানার পরে বাবা বিপক্ষে, বংশের লোক বিপক্ষে, দেশের মানুষ বিপক্ষে আগুনে দিয়েছে, এরপরও তিনি সত্যকে ছাড়েননি। আল্লাহ বলেন, তুমি সাধারণ শুধু খলিল না, তোমাকে আমি খলিল দিয়েছিলাম পরীক্ষার কারণে, আজকে থেকে তোমার আর একটা নাম দিলাম, ইন্নাহু কানা সিদ্দিকান, তুমি সিদ্দিক। সত্যকে সত্য জানার পরে দুনিয়ার সব পেছনে ফেলে যারা মেনে নিতে পারে এরা সিদ্দিক। এই সিদ্দিক বাংলাদেশে বড় অভাব।
খালি আমরা আবু বকর সিদ্দিক হয়ে বসে আছি, কিন্তু সিদ্দিক যে কিভাবে হওয়া লাগে, হযরত আবু বকর এমনি সিদ্দিক হননি। এমন একটা কঠিন বিষয় তিনি বিশ্বাস করেছিলেন যেটা আল্লাহ পর্যন্ত বলতে গিয়ে আশ্চর্য হয়ে গেছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ নিজে পর্যন্ত আশ্চর্য হয়ে গেছে ঘটনাটা বলতে, এই জন্য তো সুবহান ব্যবহার করল। যেই ঘটনা বলতে আল্লাহ নিজে আশ্চর্য হয়ে যায়, সেই ঘটনা যখন আবু জেহেল শুনেছে, একবারেই বলেছে মোহাম্মদ মিথ্যাবাদী। শুধু এতটুকুই বলে নাই, বলছে পাগল হয়ে গেছে লোকটা। আবু বকরের কাছে বলার পরে এক দৌড়ে গেলেন নবীজির কাছে, হে নবী, আপনি কি এটা বলেছেন যে মেরাজ হয়েছে আমার? বললেন হ্যাঁ, তোমার বিশ্বাস হয় না। হযরতে আবু বকর সিদ্দিক কথা বলতে দেরি, নবীজি বললেন হ্যাঁ আমার মেরাজ হয়েছে, তোমার বিশ্বাস হয় না। হযরত আবু বকর বলেন আমি বিশ্বাস করেছি এমন, সারা জীবন নদীর পানি এদিকে চলছে, হঠাৎ করে আপনি বললেন নদীর পানি উল্টা দিকে যাচ্ছে, এক সেকেন্ডও দেরি করব না আমি বিশ্বাস করতে। নবীজি বললেন ও আবু বকর, এত বড় কথা তুমি বিনা প্রশ্নে দ্বিধাহীন চিত্তে বিশ্বাস করে নিলে, তোমার আমি আজকে আর খালি হাতে ফেরত দিতে পারি না। আজকে থেকে তোমার নামে একটা লকব লাগিয়ে দিলাম, তুমি শুধু আবু বকর না, তুমি আবু বকর সিদ্দিক। তিনি সত্যকে সত্য জানার পরে আবু জেহেলের মতো ডিনাই করেননি, পেছনে ফেলে রাখেননি, মিথ্যা প্রতিপন্ন করেননি। সত্যকে সত্য জানার পরে দ্বিধাহীন চিত্তে প্রশ্ন ছাড়া মেনে নিয়েছিলেন, এই জন্যেই তিনি সিদ্দিক। আর কিয়ামতের দিন আল্লাহ চারটা ভাগ করবেন, মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। প্রথম কাতার থাকবে নবীদের, এরপরে সিদ্দিকদের, এরপরে শহীদদের, এরপরে সালিহিন বান্দাদের। নবীদের কাতারে তো আমরা উঠতে পারবো না, কারণ ওটা নির্ধারিত। সিদ্দিকদের কাতারে ওঠা যাবে যদি সত্যকে সত্য জানার পরে দুনিয়া একদিকে আর আপনি যদি মেনে নিতে পারেন। আমার কথার অর্থ যদি না বুঝে থাকেন হাত তোলেন যে আমি বুঝি নাই। সত্যকে সত্য জানার পরে যারা প্রশ্ন ছাড়া দ্বিধাহীন চিত্তে যারা মেনে নিতে পারবেন, কিয়ামতের দিন তারা সিদ্দিক আকবরের সাথে উঠবেন। আমরা সিদ্দিক খুঁজে পাই না, মনে করি সত্য কথা বললেই সিদ্দিক হয়ে যায় না। সত্যকে সত্য জানার পরে মেনে নেওয়ার মতো মন তৈরি করেন, এইটা আজ অনেকের তৈরি হচ্ছে না। ইব্রাহিম নবী খোঁজ করে সত্য পেলেন, আর আমরা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেই, এরপর আপনি মানতে চান না। বলেন তো, আপনি কিসের সিদ্দিক? খালি কোরআনের আয়াত পড়ে আমরা শুধু আন্দাজে আয়াত আরবিতে পড়ার পরে বাংলা যদি ব্যাখ্যা করে, তখন আপনি আর সিদ্দিকও থাকতে পারেন না, গালিগালাজ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, ইমানদারেরা আল্লাহকে ভয় করো আর যারা সত্যবাদী তাদের সঙ্গে থাকো। এই সত্যবাদী কারা? এই পৃথিবীতে কমপক্ষে যারা পাঁচটা কাজের আঞ্জাম দিতে পারবে তারা সত্যবাদী। কারা? কোরআনে কারিম যদিও এই কাজকে আকাবা বলে ইঙ্গিত দিয়েছে কোরআনে, ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা। রব্বুল আলামিন বলেন না, সে গিরিপথ পার হতে রাজি না, অথচ এই গিরিপথই পার হওয়া লাগবে সফল হতে হলে। যদি কেউ বলে আমি সিদ্দিক, তাহলে অবশ্যই তাকে গিরিপথ পার হওয়া লাগবে। হে নবী, আপনি কি জানেন এই গিরিপথটা কি? ফাক্কু রাকাবা, এটা হচ্ছে দাস মুক্তকরণ। এর আয়াত ইবনে কাসিরের ব্যাখ্যা। যদিও ওই জামানায় মানুষ বেচা কেনা হয়তো দাস দাসীর প্রচলন ছিল, কিন্তু এখন ব্যাখ্যা করবেন কি করে? এখন ব্যাখ্যা করতে হলে ফাক্কু রাকাবার ব্যাখ্যা হচ্ছে মানুষের তৈরি করা আইন, এগুলোর গোলামি যারা করে, এখান থেকে যারা আল্লাহর তৈরি করা আইনের পক্ষে নিয়ে আসে, এই মানুষগুলোই হচ্ছে সিদ্দিক। আরে ভাই, আমরা তো মানুষের তৈরি করা আইনের গোলামি করতে বলি না, আমরা বলি আল্লাহর গোলামির কথা। কথা বলে ঠিক কিনা? যারা এই দেশে আল্লাহর আইনের কথা বলে, আল্লাহর আইনের পক্ষে, আল্লাহর দাসত্ব করার জন্য, মানুষের দাসত্ব থেকে মুক্ত করার জন্য, এক নাম্বার গুণ, ৭৩টা দল আছে এই দেশে, কোন দলের এই গুণটা আছে আপনি বলেন? আপনি আন্দাজে বলবেন না, আপনি ভেবে চিন্তেই বলেন। ৭৩টা দল এখন কাজ করছে মানুষের তৈরি করা আইন থেকে আল্লাহর দাসত্ব করার জন্য কারা চেষ্টা চালাচ্ছে আপনি বলেন তো, একবারে বলেন। যারা করছে আপনি তাদের পক্ষে থাকবেন। ২ নম্বরে যারা নিঃস্ব অসহায় এতিম না মিসকিন, মিসকিন আর এতিম কিন্তু এক না। এতিম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে যারা খাবারের ধান্দায় থাকে, আর একটা অর্থ হচ্ছে যাদের মা বাবা নেই। কিন্তু মিসকিন মানে সাকানা স্কুল থেকে, মিসকিন মানে যার বসবাসের ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে, মাথা গোজার ঠাঁই নেই, এমন মানুষের সামনে যারা যারা দাঁড়ায়, এই মানুষগুলো হচ্ছে আল্লাহর ভাষায় সিদ্দিক। সত্যকে সত্য জানার পরে এগিয়ে গেছে। আগস্টের ৫ তারিখের পরে দেখবেন মে মাসে, জুন মাসে এই দেশে বন্যা এসে অনেকের ঘর বাড়ি মাথা গোজার ঠাঁই নষ্ট করে দিয়েছিল। কথা বলে না কেন? কত দল আছে এই দেশে বলেন? একটা দলকে আমরা এগিয়ে যেতে দেখলাম না। ওই ফেনীতে, ওই কুড়িগ্রামে, ওই সিলমারির চরে যারা ভেসে গেছে, বাড়ি ঘর নেই, নিজেদেরও চলে না। এরপরও দেখলাম এই মানুষগুলো সেখানে যে সাধ্য মতো ত্রাণ দিচ্ছে। টাকা আপনার ছিল না, কয় টাকা দিয়েছেন আপনি?
এ কাজ তো আপনার টাকায় হবে না, কারণ আপনাকে আল্লাহ সত্যবাদী হিসাবে গ্রহণ করে নাই। 3 নম্বরে ইয়াতীমান যা মাকরাবা, যারা নিকট আত্মীয় স্বজনের ভেতরে এতিম অসহায়, এদের পাশে যারা দাঁড়ায়। কিন্তু বাস্তবতা এত কঠিন, এই বাংলাদেশে অনেক মানুষ আমরা আছি, নিজের আত্মীয় স্বজনের ভেতরে যদি গরিব হয়, আপন বোন গরিব, তার পরিচয় দিতে চায় না। আর ধর্ম বোন পাতিয়েছে মিরপুরে, বছরে 3 বার করে যায়। হ্যাঁ, কথা বলে না কেন? না, আপনি এখনো সিদ্দিক হতে পারেননি, আপনি আসহাবুল মাইমানা হতে এখনো পারেননি। এই কাজটা যারা করে আপনি মিলান, যারা নিকট আত্মীয় স্বজনের খোঁজ খবর নেয়, তাদের পাশে গিয়ে দাঁড়ায়, নিজের চলে না তারপরও দাঁড়ায়। এরা এমনি দাঁড়াতে পারে না, এদের পরিবারগুলো ঠিক এইভাবে তারা গড়ে তুলেছে। বাংলাদেশে বহু মানুষ দাঁড়াতে পারেন না তাদের পরিবারের কারণে, আমি তো জানি। এই গুণটা আপনিও অর্জন করতে পারতেন, এতিমাং দা মাকরাবা, কিন্তু পারছেন না। আপনার নিকট আত্মীয় স্বজন গরিব মানুষ যারা আছে, চাচা হোক, বোন হোক, ফুফু হোক, এই প্রতিবেশী আত্মীয় স্বজন এদের কাছে যেতে পারেন না, তাদের হক আদায় করতে পারেন না। একটাই কারণ, আপনার বউ বাধা দেয়, আপনার শাশুড়ি বাধা দেয়। এরকম পরিবার দেশে নেই। আমাদের বাধা দিয়ে আটকারে রাখতে পারে না, কারণ আমরা ছোটবেলা থেকে ওইভাবে তৈরি করি। যে এতিমাং দা মাকরাবা হওয়া লাগবে, গরিব থেকে এটা এসেছে। নিকট আত্মীয় স্বজনের খোঁজ খবর না রাখলে যত বড় মুসলমান দাবি করেন, আপনি নামের আগে পরে সিদ্দিক লাগান, জীবনও আল্লাহ আপনাকে সিদ্দিকের কাতারে কিয়ামতে তুলবে না। এই জন্য বউ যারা এসেছেন, বিভিন্ন জায়গায় বসে আছেন মা বোনেরা, আপনি যদি চান আপনার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক, আপনার স্বামীর সম্মান মর্যাদা ইজ্জত দুনিয়ায় আরো বেড়ে যাক, আপনি সব সময় স্বামীকে দিয়ে চেষ্টা চালাবেন, দেখো আর যাই করো, আমাদের পক্ষে হোক বিপক্ষে হোক, নিকট আত্মীয় যাদের রক্তের সম্পর্ক, এইগুলোর হক আদায়। এরকম বউ দেশে কম না বেশি? বলেন বলেন, পাওয়া যাচ্ছে না। আজ হাজারো পরিবারের শান্তি নেই বউ শাশুড়ির জন্যে, স্বামীগুলো আজ মানসিক রোগী হয়ে যাচ্ছে। আমি কি বেশি বলে ফেললাম? বলেন বলেন। সম্মানিতা মা বোন যারা এসেছেন, কিসের নামাজ পড়েন আপনি? আমি জানি যে আপনার রাগ হচ্ছে, আপনি মনে মনে দোয়াও করছেন যে হুজুর এতক্ষণ ভালো ছিল, কি আমাদের পেছনে আবার লাগলো, হুজুর যেন মরে যায়, যাব মরে, তারপরও সত্য বলে যায়। আজ আপনাদের এই বউ আর শাশুড়ির ছোট মনের কারণে হাজারো স্বামী আমরা আজ মানসিক রোগী। কারা কারা এরকম ঝামেলায় আছেন হাত তোলেন তো, তোলেন হাত।
সুইসাইড পর্যন্ত করছে পলাশ সাহা, এএসপি ছিল। শুধু মার বর এই ঝামেলার কারণে লোকটা মরে গেল। আমরা যেন এরকম পাগলামি কেউ না করি, সাবধান হওয়া লাগবে। সিদ্দিক হওয়ার জন্য পরিবারকে এভাবে গড়ে তোলেন। এই জন্য বাংলাদেশে এই 73টা দলের একটা দল আমি পেয়েছি, যেই দল করলেই হয় না, ওই দলে প্রতি সপ্তাহে 2 দিন করে অন্তত পারিবারিক বৈঠক করা লাগে কোরআন আর হাদিস দিয়ে। তাহলে আপনি সিদ্দিক হবেন হবে না, তার পরিবারটাও সিদ্দিক করা লাগবে। এই কথা বলেন না কেন? সিদ্দিক আয়েশা সিদ্দিকা কি আকাশ থেকে পড়েছিল? তাকে তৈরি করা লেগেছে। আমাদের পরিবারেও যারা আয়েশা, খাদিজা, ফাতেমা আছে, তাদেরকে আমরা আয়েশার মতো সিদ্দিকা বানাতে চাই। বলেন বলেন, আহ্বান জানাচ্ছি, দিয়ে দেন, দেখবেন এমনি আপনার বউ সিদ্দিক হয়ে যাবে। প্রতিদিন 8টা 9টা করে ঘর পূরণ করা লাগে। এমনি আপনার বউ 3 মাস 6 মাসে দেখবেন ওর চরিত্র পাল্টিয়ে ও অলরেডি এখন ফাতেমা তো জহরা আয়েশা সিদ্দিকার অনুসারী অনুগামী অলরেডি হয়ে গেছে। এই জন্য একটা বই আছে আমার, আপনারা নিয়ে মেয়েকে পড়াবেন, বউকে দেবেন। আদর্শ, 6 জন আদর্শ জীবন নিয়ে লিখেছি, মেয়েদের কারা কারা আদর্শ। এই গাড়িতে আছে ওটা, যদি থাকে কোনো জায়গায় আশপাশে কোনো দোকানে, গাড়িতে কোনো জায়গায় মাহফিল হলে ওইটা নিয়ে পড়াবেন। মেয়েদের এই ছোট মনটা যদি বড় হয়ে যায় না, এই ব্রড মাইন্ডের মন হয়, ন্যারো মাইন্ডের বাদ দিয়ে আমাদের পরিবারগুলো হয়ে যাবে এক একটা জান্নাতের মতো। আজ হাজারো পরিবারে সন্তান নিজের মাকে বাবাকে বিনা কারণে আলাদা করে দিচ্ছে, কোনো অভাব নেই, এরপরও আলাদা করে দিচ্ছে, শুধু ওই বর ছোট মনের কারণে। আর ওই বউকে ফসলায় ওর মা ওখান থেকে, শাশুড়ি। এরকম ডেঞ্জার শাশুড়ি আছে কার? আমার ভাইরা, 4 নম্বরে গুণ পেয়েছিলাম কোরআনে কারিমের সূরা বালাদে, ইয়াতীমান দা মাকরাবা আও মিসকিনান দা মাতরাবা। ধোলা মলিন যারা, নিঃস্ব যারা, নিজের শরীরের ভেতরে ঘাম ঝরে, যে মানুষগুলোর চেহারায় ক্লান্তি শ্রান্তি লেগে থাকে, এই মাতরবা মানে তুরব থেকে এসেছে। ধোলাবালি যাদের শরীরে লেগে থাকে, এদের কাছে যারা এগিয়ে যায়, আমি নিজের চোখে দেখাই যে কোরআন আমার সামনে। এই যে বিশাল তাপদাহ চলছিল বাংলাদেশে, আমি ওই সময় খুলনা, বাগেরহাট, মংলা ছিলাম, 49 ডিগ্রি সেলসিয়াস চলছিল। ফেসবুকে দেখলাম ভিডিও, বাংলাদেশে কুষ্টিয়া জেলা জামাতের পক্ষ থেকে মসমপুর গেটে চড়হাসে, ওই লাহিনী বটতলায় ত্রিমোহনীতে বিভিন্ন জায়গায় তারা স্যালাইন, পানি, শরবত নিয়ে এই ধুলি মলিন যারা খেটে খায় তাদের সামনে এগিয়ে দিচ্ছে।
এরা তো কর্মসূচি নিয়েছে কোরআন থেকে, আর আপনি কোথা থেকে নিয়েছেন? আপনার কি টাকা কম আছে? কথা বললে অনেকে মনে কর হুজুর খালি ওই দিকে টেনে বলেন, আরে ভাই ওদের সাথে মিলে যায়, আমি করবো কি? আপনার সাথে তো মেলে না। এত বড় তাপদাহ চলে গেল, কয় টাকা খরচ করেছেন আপনি? অথচ যারা খরচ করলো ওদের দিকে তাকান, ওদের নিজেদেরই সংসার চলে না। 20 টাকার পানির বোতল, 10 টাকার স্যালাইন, 8-10 টাকার শরবত মিলে 40-50 টাকায় ধনী ধনী মানুষকে খাওয়াচ্ছে। ওরা কর্মসূচি হাতে নিয়েছে কোরআন থেকে, কারণ ওরা সিদ্দিক। কিয়ামতের দিন আবু বকর সিদ্দিকের সাথে, ইব্রাহিম খলিল সিদ্দিকের সাথে তারা উঠবে। ওরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন এরপরও আরো কিছু গুণ আছে। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা ইলা আখিরি আয়াত। এরা ঈমান আনবে, ঈমানের ভেতরে কোনো ভেজাল রাখবে না। ঈমানের ভেজালের নাম হচ্ছে শিরিক। ঈমানের ভেজালের নাম কি? আরো জোরে বলেন, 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 ভালো করে বুঝবেন। আমি তিনবার বলেছি কিন্তু ঈমানের ভেজালের নাম কি? আজ বাংলাদেশে ঈমানের ভেজালে শিরিক আছে না নেই? এই যে এখন কাবায় যাচ্ছে মানুষ, সূরা আলে ইমরানের 93, 94, 95 নাম্বার আয়াতগুলো একটু মিলাবেন বাড়িতে। আল্লাহ পাক বলেন ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ইলা আখিরি আয়াত। আল্লাহ বলেন আমার এই কাবার এরিয়ার ভেতরে বহু নিদর্শন আছে, তার অন্যতম নিদর্শন মাকাম ইব্রাহিম। আমার এই কাবার চত্বরের ভেতরে যারা প্রবেশ করবে তারা নিরাপত্তা পেয়ে যাবে। এ গ্যারান্টি কার? আরো জোরে। বাংলার মুসলমানেরা বলেন তো, বাংলাদেশ কি কাবা শরীফ? জবাব দিলেন না। কুষ্টিয়া কাবা শরীফ? তাহলে আল্লাহ যে দিলেন ওমান দাখলাহু কানা আমিনা, এই ঘরে প্রবেশ করলে সে নিরাপদ, নিরাপত্তার বেষ্টনীতে সে স্থির থাকতে পারবে, কেউ তার ক্ষতি করতে পারবে না এরিয়ার ভেতরে গেলে। আমি নিজে দেখেছি বাইরে কত চিন্তায় হয়, মারামারি কাটাকাটি গালিগালাজ আছে, কিন্তু কাবার এরিয়ার ভেতরে কোনো মারামারি কাটাকাটি নেই। কেন? ওই জায়গাটা নিরাপত্তার বেষ্টনী দেওয়া হামজা দিয়েছে। কে? আরো জোরে। কেন দিয়েছে? কারণ ওই এরিয়ার ভেতরে কোনো শিরিক নেই।
কাবার এরিয়ার ভেতরে কোনো শিরিক নেই। এ কারণে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আমনু। সূরা আনআমের 82 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, যারা ঈমান আনার পরে ঈমানের সাথে শিরিক মিশ্রণ করে না, এখানে জুলুম মানে শিরিক, শিরিক মিশ্রণ যারা করে না, উলাইকা লাহুমুল আমনু, এই মানুষগুলোই, আল্লাহ বলেন এই মানুষগুলোই নিরাপত্তার হকদার। আমি আবার বলছি, বাংলাদেশ যেহেতু কাবা শরীফ না, এটা নিরাপত্তার চাদর দিয়ে ঢেকতে হলে শিরিক মুক্ত করা লাগবে। কথার অর্থ বুঝে ফেলেছে। বাংলাদেশ যদি সত্যি এখন নিরাপত্তার চাদর দিয়ে ঢাকা লাগে, পাশের প্রতিবেশীর দেশ থেকে আন্তর্জাতিক যত ষড়যন্ত্র সব মোকাবেলা করার জন্য, নিরাপত্তার জন্য দেশের ইমানদারদের শিরিক মুক্ত হওয়া লাগবে। বলেন বলেন।